আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখছেন এবং বিভিন্ন মন্তব্য করছেন এবং আমাদের কাছ থেকে বিভিন্ন ইনফরমেশনগুলো জানতে চাচ্ছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আজকে দেখতে পাচ্ছেন যে আমার গাড়িটা চলে আসছে, মানে এখন আমার গাড়ি না, অ্যাকচুয়ালি গাড়িটা যার কাছে সেল করে দেওয়া হয়েছিল আমাদের সাইফুল ভাই, উনি আসছিলেন সার্ভিস করাতে। মূলত একটা বেসিক যে সার্ভিসিং থাকে সেই সার্ভিসটা করানোর জন্য। তো ভাবলাম আপনাদেরকে একটু জানাই বেসিক সার্ভিসের মধ্যে আসলে কি কি থাকে সেটা আপনাদেরকে আমি একটু অ্যাট এ গ্ল্যান্স জানাই। যেমন ধরেন বেসিক সার্ভিসে কি থাকে, একটা গাড়ির আপনার 6-7 হাজার 5 হাজার কিলো চলার পরে আপনার একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার একটা বিষয় চলে আসে, এয়ার ফিল্টার চেঞ্জ করার বিষয় চলে আসে, আর এছাড়া চলে আসে আপনার অয়েল ফিল্টার, এগুলো চেঞ্জ করার টপিক চলে আসে। এছাড়াও আপনার রেডিয়েটর কুলেন্ট সহ অন্যান্য আনুষঙ্গিক যেই পোর্শনগুলো আছে সেগুলো আপনার একটা নির্ধারিত ইন্টারভালের পরে আসে, এগুলো চেঞ্জ করার বিষয়। তো আমি আপনাদেরকে একটু দেখাই যে এই গাড়িটাতে আজকে বা কি ইঞ্জিন অয়েল ব্যবহার করা হচ্ছে, এটার কোয়ালিটি এবং এটা মোটামুটি কত কিলো পর্যন্ত ড্রাইভ করা যাবে এ সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো অনেকেই মূলত জানতে চান, আমার কাছ থেকে এর আগে জানতে চেয়েছেন যে গাড়িতে কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করতাম বা করে থাকি বা কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করে থাকি গাড়ি ভালো রাখার জন্য। তো আজকে আপনাদেরকে এটা একটু দেখাই। আপনারা মনে রাখবেন যে আমি যেটা ব্যবহার করছি এটা কিন্তু শুধুমাত্র টয়োটা 110 1500 সিসির ভ্যারিয়েন্টের ক্রিস্টাল যেটা, এটার পারপাজে বা এটার উপর ভিত্তি করে আমি আপনাদেরকে মূলত ইনফরমেশনগুলো প্রোভাইড করব। আর এছাড়া অন্যান্য গাড়ির ক্ষেত্রে আপনার যে ইঞ্জিন অয়েল বা এগুলো প্রয়োজন হয় সেটার ক্ষেত্রে কিন্তু আপনাকে দেখা যাবে ওইভাবে রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। তবে আমি এই গাড়িটায় কি কি ইঞ্জিন অয়েল এখন ব্যবহার করার জন্য অনেকে রিকমেন্ড করছি সেটা আপনাদেরকে একটু দেখাই। তো আশা করি আপনাদের কাজে লাগবে। তো ভিউয়ার, যে ইঞ্জিন অয়েলটার কথা বলছিলাম এটা হচ্ছে আপনার সেই ইঞ্জিন অয়েলটা, আপনাদেরকে একটু এখান থেকে আমি দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই যে এবার ভালোভাবে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার রেভেনর 20W50 গ্রেডের একটা ইঞ্জিন অয়েল। এটা 4 লিটার থাকে, এটা জার্মান টেকনোলজির এবং এটা কিন্তু আপনার অরিজিনাল 100% অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট। আমি একটু কাছ থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এটা কিন্তু আপনার অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট এবং যেখান থেকে নিয়েছি তারা 100% অথেন্টিক প্রোডাক্টগুলোই সেল করে থাকে। আমার কাছে আমি সেভাবে কিনে থাকি, যেহেতু আমি তাদের পুরাতন একজন রেগুলার কাস্টমার। আর ইঞ্জিন অয়েল এটা যেটা ব্যবহার করেছি 20W50 গ্রেডের জন্য ব্যবহার করেছি, যেহেতু এই গাড়িটা মোটামুটি বেশ পুরাতন, লাখখানেকের উপরে ড্রাইভ করা টয়োটা 110 এই মডেলের যে গাড়িটা। তো সেক্ষেত্রে আপনার কিন্তু এগুলোর ইঞ্জিন অয়েল কিছুটা ইঞ্জিন আপনার খেয়ে থাকে, সহজ কথা বলতে গেলে ইঞ্জিন অয়েল খায় কিছুটা, আপনার 2000-3000 কিলো পর 100-150 ml খায়। তো সেক্ষেত্রে 20W50 গ্রেডের ইঞ্জিন অয়েলটার ভিসকোসিটি যেহেতু অনেক হাই, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এটা লং লাস্টিং, মানে অনেক দিন পর্যন্ত, অনেক কিলো পর্যন্ত ড্রাইভ করা যায়। মোটামুটি আমি তাকে রিকমেন্ড করছি ৬০০০ থেকে ৭০০০ কিলো এটা দিয়ে তিনি ড্রাইভ করবেন অবলীলায়, যেহেতু 100% অরিজিনাল। এবং পাশাপাশি এটা কিন্তু আপনার সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল, কিন্তু মিনারেল ইঞ্জিন অয়েল না। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে মিনারেল ইঞ্জিন অয়েলের কিন্তু আপনার ড্রাইভিং পিরিয়ড খুব কম থাকে। আপনার সাধারণত ২০০০-৩০০০ কিলো পর পরই আপনার গাড়িতে কিন্তু ভাইব্রেশন চলে আসে, ইঞ্জিনের মধ্যে আপনি হিটিং ইস্যু পাবেন। কিন্তু সেমি সিনথেটিক এবং ফুল সিনথেটিকের ক্ষেত্রে আপনি কিন্তু এই ইস্যুটা সহজে একটা পাবেন না। তো এটার ক্ষেত্রে আমি ওনাকে রিকমেন্ড করেছি আপনার ৬০০০ থেকে ৭০০০ কিলো ড্রাইভ করবেন। আচ্ছা, এছাড়া আমি একটু অয়েল ফিল্টারটা প্যাকেটটা একটু দেখাই। অয়েল ফিল্টার প্যাকেটটা একটু দাও তো আমাকে সাইফুল ভাই, ধন্যবাদ। এই যে আমাদের হচ্ছে সাইফুল ভাই, ওনারই গাড়ি মূলত। তো এই অয়েল যেটা দেখতে পাচ্ছি এটাকে আমরা 100% অরিজিনাল বলবো না, বাট এটা আপনার কপির মধ্যে মোটামুটি বেস্ট কোয়ালিটি। এটার প্রাইস আচ্ছা, এটা আচ্ছা, এটার ইম্পোর্টার হচ্ছে হুসাইন মোটর দেখা যাচ্ছে, অরিজিনাল প্রোডাক্টই তাহলে। আচ্ছা, আমি এটা খেয়াল করিনি তখন, হতে পারে। তারপর আমি ধরে নিচ্ছি এটা কপির মধ্যে হয়তো বেস্ট কোয়ালিটি। এটা আমাদের প্রাইস পড়েছে ৩০০ টাকা, এটা বেশ ভালো। অনেকে এটা আবার ১৫০ টাকা দামের অয়েল ফিল্টারও আপনার ব্যবহার করে থাকে, তো আমরা সেটা করছি না, যেহেতু ইঞ্জিন অয়েল মোটামুটি দীর্ঘমেয়াদী রান করবে, ইঞ্জিন অয়েল এবং অয়েল ফিল্টার অবশ্যই একটা ভালো কোয়ালিটি নিতে হবে। পাশাপাশি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে গাড়ির গিয়ার অয়েল কোনটা ব্যবহার করা হয়েছে। গাড়ির গিয়ার অয়েল আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি আপনার আইসিনের একটি প্রোডাক্ট, এটা হচ্ছে 100% original, made in Korea, fully synthetic. এটা গিয়ার অয়েলে ব্যবহার করা হয়েছে। পাশাপাশি আজকে এটাকে পাওয়ার অয়েল হিসেবে ইউজ করা হবে, তো পাওয়ার অয়েল হিসেবে কিন্তু এটা ইউজ করা। তো যেটা দেখাচ্ছিলাম মূলত এটা হচ্ছে আইসিনের মেড ইন কোরিয়ার আপনার অরিজিনাল একটি গিয়ার অয়েল, ঠিক আছে। এই গিয়ার অয়েলটা আপনারা হয়তো অনেকেই ব্যবহার করেছেন, আমি একটু ঘুরিয়ে দেখাই। এটা কিন্তু আপনার অরিজিনাল একটি প্রোডাক্ট, ঠিক আছে, এবং গাড়িতে খুব চমৎকারভাবেই সাপোর্ট দিচ্ছে। গিয়ার অয়েল হিসেবে ব্যবহার করেছি এবং এটা পাওয়ার অয়েল হিসেবেও আমরা ব্যবহার করব। তবে আজকে যেহেতু আমাদের মাস্টার বাস গ্যারেজে উপস্থিত নেই, এখানে আমাদের আছে আরমান এবং তার যেই অ্যাসিস্ট্যান্ট যারা আছে তারা এটা সেট করছে। তো পাওয়ার অয়েলটা আমরা আজকে আর ধরলাম না। তবে আজকে আমরা যেগুলো চেঞ্জ করলাম, ইঞ্জিন অয়েল মোটামুটি চেঞ্জ করে ফেললাম, আর এয়ার ফিল্টারও চেঞ্জ করে ফেলছি। এয়ার ফিল্টার চেঞ্জের পাশাপাশি আমরা আরও যে কাজটা করেছি, যে বেসিক সার্ভিস সম্পর্কে যারা জানতে চেয়েছিলেন, যেমন আমরা ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, এয়ার ফিল্টার চেঞ্জ করলাম, অয়েল ফিল্টার চেঞ্জ করলাম একই সাথে, এবং তারপর আমরা পাশাপাশি এয়ার ফিল্টারের সাথে এই যে ম্যানিফোল্ড যেটা দেখতে পাচ্ছেন, এই ম্যানিফোল্ডের এই অংশটার ভিতরে কিন্তু আপনার প্রচুর পরিমাণ ডাস্ট জমে, যেহেতু এয়ার সাপ্লাই এখান দিয়ে হয়, এখান দিয়ে হয়ে কিন্তু আপনার এয়ার ফিল্টার হয়ে রিফাইন্ড হয়ে দেন তারপর আপনার ম্যানিফোল্ড হয়ে এগুলোতে কিন্তু আপনার পিস্টন সিলিন্ডার এগুলোতে কিন্তু আপনার বাতাসটা চলে যায় এবং গাড়িটা স্টার্ট হয়। এখন এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা জমে, তো সেটা ক্লিন করার জন্য আমরা কোনো ধরনের অকটেন, পেট্রোল, ডিজেল এগুলো ব্যবহার করি না। আপনারা দেখতে পাচ্ছেন যে WD-40, সেদিন একজনকে সাজেস্ট করেছিলাম WD-40 use করার জন্য, একজন বাইকারকে। তো এটা কিন্তু এই WD-40টা কিন্তু 100% অরিজিনাল, এটা 277 ml এর হয়, ছোট এবং বড় হয়। এটা হচ্ছে আপনার প্যাকেজিং হয়েছে চায়নায়, কিন্তু এটা কোরিয়ান প্রোডাক্ট আমি যতদূর জানি আর কি। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্ট বা ইউএস এর হতে পারে, ম্যানুফ্যাকচার মনে পড়ছে না এখন। তো এটা দিয়ে ক্লিন করলে আপনার দীর্ঘদিন পর্যন্ত একদম ডাস্ট যেগুলো আছে সেগুলো চলে যায়। আর পাশাপাশি ব্যাটারির যে ওয়াটার লেভেল সেটাও আপনাদের চেক করতে হয়, বেসিক সার্ভিসিং এর মধ্যে এটা থাকে। আমরা এটা দেখি ওয়াটার লেভেলটা তারা চেক করেছে কিনা। চেষ্টা করছি আসলে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরা। আচ্ছা, ওয়াটার লেভেলও ঠিক আছে, ওয়াটার লেভেল ওয়াটারটা একটু বেশি হয়ে গেছে, এর থেকে আরেকটু কম দিতে হবে, হয়তো দিয়ে ফেলছে আর কি, যার ফলে এদিক দিয়ে একটু বের হওয়ার পসিবিলিটি থাকে গ্যাসকেট দিয়েও। তো ওয়াটারটা আর একটু কম রাখতে হবে। এখানে ওয়াটার লেভেল ম্যাক্সিমাম লেভেলের মেজারমেন্ট দেওয়া আছে, তো সেটার উপর ভিত্তি করে দিতে হবে ওয়াটার লেভেলটা। এই ক্যাপটা খুব বেশি টাইটটা মিডিয়াম লেভেলে রাখতে হবে। কুলেন্টের কি অবস্থা মন্টি মিয়া, কুলেন্ট খোলা যাবে?
হ্যাঁ, খোলা যাবে।
আমরা এটা কুলেন্টের অবস্থা, যদিও গাড়িটা রানিং, কুলেন্ট বিভিন্ন ইঞ্জিন অয়েলের বিভিন্ন পার্টিকলে ছড়িয়ে ছিটিয়ে আছে, এখানে হয়তো ওইভাবে দেখা নাও যেতে পারে, হ্যাঁ তারপরে এখানে আছে, ঠিক আছে।
কুলেন্ট ঠিক আছে।
এর কারণটা হচ্ছে এখানে আমরা এখন কম দেখতে পাচ্ছি, কারণ ইঞ্জিনটা গাড়িটা যদি চালিয়ে আসছে মোটামুটি এখন একটু উত্তাপ আছে, তো এই যে এইভাবে করে কিন্তু আপনার পুরো ইঞ্জিন কম্পার্টমেন্টের মধ্যে কিন্তু কুলেন্ট, ফলে আমরা এখানে কম দেখতে পাচ্ছি। আমরা যদি এখানে একটু এই যে আপনার রিজার্ভার, এটার মধ্যে কুলেন্ট থাকে, তো রিজার্ভারের কি অবস্থা? রিজার্ভারের কুলেন্ট আছে, এটার মধ্যে কুলেন্ট চেক করতে হয় মূলত, এটাতে থাকে। আর এখন যেহেতু চালিয়ে আসছে এখানে সঠিক মেজারমেন্টটা পাওয়া যাবে না। আর ইঞ্জিন অয়েল তো মাত্র রিফিল করাই হলো, বেসিক সার্ভিসিং এর মধ্যে এটা থাকে। আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে আপনার ব্রেক সার্ভিস করা। তো ব্রেক সার্ভিসটা মনে হয় করতে হবে না, ব্রেক সার্ভিস আমার করা থাকতে পারে, আমি এটা আসলে জিজ্ঞাসা করিনি এর মধ্যে। এছাড়া আদার্স আর কোনো তেমন কোনো ইস্যু থাকে না। একটা বেসিক সার্ভিসিং করতে গেলে অনেকের ধারণা যে আসলে কত টাকা লাগে, এটা আপনার গ্যারেজ ভেদে নির্ভর করে আপনার অ্যামাউন্টের পরিমাণটা। যেমন কোথাও কোথাও এটা 500 টাকাতেও হয় এই বেসিক সার্ভিসগুলো করতে, আবার কোথাও 1000 টাকা খরচ হয়। 500 থেকে 1000 টাকার মধ্যে মূলত এই কাজগুলো হয়ে থাকে। আর তবে এটা মাথায় রাখতে হবে যে আপনার যে ইঞ্জিন অয়েল, যেটা আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছি, এটা কিন্তু অবশ্যই আপনাদের অথেন্টিক অরিজিনাল ব্যবহার করতে হবে। অরিজিনাল ইঞ্জিন অয়েল আপনি 2050 গ্রেডের, এটা যে কোনো ব্র্যান্ডই হতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। বাট অরিজিনাল যদি হয় ব্র্যান্ড কোনো সমস্যা না, যে কোনো প্রোডাক্টই অরিজিনাল যারা তৈরি করে তারা আপনার কোয়ালিটি ফুলি বিক্রি করে থাকে বা তৈরি করে থাকে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি সাইফুল ভাই, গাড়ির ওনার যিনি, বাহ, এক্সেল স্টার, বাহ খুবই চমৎকার। বাটারফ্লাই বা ফুয়েল সিস্টেমটা ক্লিন করার পরে আপনার কিন্তু বলা যায় মোটামুটি অনেকটাই কিন্তু সাউন্ড এবং স্মুথনেস বা ভাইব্রেশন যেটা, এটা কিন্তু অনেকটাই নাই, চলে যায়। হ্যাঁ, স্থিরতা যেটা আছে সেটা কিন্তু অনেকটাই চলে যায়।
তো সব মিলিয়ে মোটামুটি বেসিক সার্ভিসিং গুলো এখানেই শেষ। তো এর পরবর্তীতে আসলে হয়তো আবার ব্রেক সার্ভিস গুলো দেখতে হবে, ব্রেকের কন্ডিশন গুলো। তো কারো যদি আরো কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে এগুলো করতে পারেন, অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন এবং দোয়া করবেন যিনি গাড়িটা নিয়েছেন তিনি যেন নিরাপদ এবং সুন্দরভাবে গাড়ি ড্রাইভ করতে পারেন। ড্রাইভিং এক্সপার্ট চ্যানেল Zunaid, এটার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।